আজকে ফ্রাইডে, তো আজকে আমরা যাচ্ছি। অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। দেখো পুলিশ হয়ে হেলমেট পরে নাই, আবার আমাদেরকে ধরতে আসে। চলে এসছি হচ্ছে আমরা হচ্ছে, হ্যাঁ একই সাইজ আমরা চলে এসছি হচ্ছে আমরা একদম মুভির সামনে গেটের এখানটা।
সবই যখন
রক্তচাপ স্বাভাবিক হয়ে যায়।
হ্যাঁ বলতে হয় পাবলিক। যাবি? চল। ওই বচপন ইয়াদ আ গয়া মেরে দিল রুবা। তো চলো এখন আমরা কোথায় যাব?
বাড়ি, গো টু হোম।
এখন আমরা না, আর মোমো ছাড়া আমাদের কোনো কিছু পছন্দ হয় না। Hi everyone, welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মুভি দেখতে ধূমকেতু। এই যে এই একজন আর এই যে আমরা হচ্ছে সবাই মিলে যাচ্ছি ধূমকেতু দেখতে আজকে। তো চলো দেখি মুভিটা কিরকম দেখতে হয়েছে না হয়েছে। কালকে তো রিলিজ হয়েছে, কিন্তু আজকে হচ্ছে ওই আজকে কি বার রে?
আজকে
ফ্রাইডে। ফ্রাইডে, আজকে ফ্রাইডে। তো আজকে আমরা যাচ্ছি 3:25-এ আমাদের হচ্ছে শোয়ের টাইম, কিন্তু আমরা অলরেডি অনেকটা লেট হয়ে গেছি। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, জানিও কেমন লাগছে।
ওই 3:25-এ শুরু হবে।
ওই দাঁড়া, দেখো পুলিশ হয়ে হেলমেট পরে নাই, আবার আমাদেরকে ধরতে আসে। ভিডিওতে দিয়ে দিব।
হ্যাঁ দিবি এটা।
হ্যাঁ দিব তো, কেন দিব না? পুলিশ হয়ে নিজেই মানে না কিছু না, আর আমাদেরকে মানতে হবে। এই ভিডিওটা দেখাই দিব নেক্সট টাইম যখন আমাদেরকে তোমাদেরকে চেক করবে না, তখন দেখাবো এই ভিডিওটা।
ওরা না ঠিক লোকের পাল্লা পড়ে না তো, ওই জন্য ওরা বেঁচে যায়।
না পরে
এই কি রে?
চলে এসছি হচ্ছে আমরা হচ্ছে ভেগামলে।
ওই
কোথায়? ওইদিকে জানি না কি দেখি, না ভালো লাগছে।
চুল খারাপ লাগছে
হ্যাঁ ছেড়ে দাও। তো এখন আমরা ভেতরে যাব।
তো আমাদের মুভির টাইম ছিল 3:25-এ, কিন্তু আমরা পৌঁছেছি 3:20-তে, মানে 5 মিনিট আমাদের হাতে ছিল। তো সেজন্য আমরা হচ্ছে তাড়াহুড়ো করে ঢুকছিলাম। আর বাঙালিদের জানো একটু না একটু লেট হয়, তো সেরকমই বেশি আমাদের লেট।
হ্যাঁ একই সাইজ আমরা উপরে যাব। হ্যাঁ
মুভিটা লেগেছিলো হচ্ছে 14ই আগস্ট, আর আমরা গিয়েছিলাম হচ্ছে 15ই আগস্ট। 15ই আগস্ট হচ্ছে সবাই নর্মালি ঘুরতে যায়, তো আমরা সেজন্য ভাবলাম যে মুভিটাও দেখে আসি, সঙ্গে একটু ঘোরাও হয়ে যাবে। তো সেজন্যই আমরা তিনজনে মিলে চলে এসেছি। আর এই মুভিটা দেখার জন্য প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, যেহেতু এতদিন পর একটা বাংলা মুভি রিলিজ হয়েছে, তাও আবার দেবের, যার ছোটোবেলার থেকে আর কি।
চলে এসছি হচ্ছে আমরা একদম মুভির সামনে গেটের এখানটাতে। এখন হচ্ছে আমরা ভেতরে ঢুকবো সবাই মিলে। কি করবি? ওই ফ্ল্যাশ জ্বালা না, ওটাই দাও, সে দাও। হ্যাঁ যাচ্ছি, চলো।
পৌঁছে যায়, হতে পারে খোলা।
করবো না, আর বেশি ভালোবাসা করবো না। সবই যখন গেছো বুঝে, নাও না নিজের জবা।
কেন?
তুমি তো আমার পিছনে ছাড়ছিলে না। আমি যদি সাহিবকেও বিয়ে করতাম, তুমি বম্বে চলে।
তো দেখো হাফ টাইম হয়ে গেছে, এখন আমরা বেরিয়েছি একটু বাইরে পপকর্ন নিতে। সত্যি কথা বলতে মুভিটা হাফ টাইম হয়ে গেল, এখন পর্যন্ত কিছুই বুঝতে পারিনি, সবটাই মাথার উপর দিয়ে চলে গেছে। একটার পর একটা সাসপেন্সে রেখে দিচ্ছে, জানি না লাস্ট ফিনিশিং কি হবে না হবে, পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর মুভিটা অনেক আশা করে এসেছিলাম যে বাংলা মুভি, তা আবার দেবের, এতদিন পর রিলিজ হয়েছে, তো সেজন্য অনেকটা এক্সাইটেড ছিলাম। আর যেহেতু আমরা বাঙালি, তো আমরা যদি বাংলা মুভি না দেখি তাহলে বাংলা মুভি চলবে কি করে, তাই না? তো সেজন্যই আমরা অনেকটা আশা নিয়ে এসেছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, কেউ স্কিপ করো না।
আপনার রক্তচাপ স্বাভাবিক হয়ে যায়, কিছুদিনের অর্ধেক হয়ে যায়, কিন্তু এই মুহূর্তে।
তো ফাইনালি আমাদের মুভি দেখা কমপ্লিট হয়ে গেছে। সত্যি কথা বলতে মুভিটা কিছুই বুঝিনি, সব কিছু সাসপেন্সেই রেখে দিয়েছে। তো যাই হোক, অনেকটা ভিড় ছিল, তো সেজন্যই আমরা একটু বসেছিলাম যে একটু ফাঁকা হয়ে গেলে তারপরে বেরোবো।
क्या बोलते हैं পাবলিক? আমার তো মাথার উপর দিয়ে গেল।
তো দেখো এখন বাইরে বেরিয়ে পড়েছে, এখানে একটু আমরা এখন দাঁড়াবো। আর আজকে দেখো বিকেলবেলার ওয়েদারটা কি দারুণ ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর মুভিটা দেখে আমাদের অতটা ভালো লাগেনি, জানি না আর কার ভালো লেগেছে না লেগেছে, কিন্তু আমার ভালো লাগেনি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকের হয়তো ভালো লাগতেও পারে। তো দেখো আমরা এখন চলে এসেছি হচ্ছে ভেতরে একটা শপ আছে, ওখানটাতে একটু দেখছিলাম।
যাবি নাকি? যাবি? চল। ওই বচপন ইয়াদ আ গয়া।
ভাল লাগে এরকম।
হ্যাঁ, নতুনত্ব দেখা উচিত না? না, ওই দিক দিয়ে ঘুরে। হ্যাঁ বাহ, চ যাই বসি। মেরে দিল রুবা। ওয়াও, হ্যাঁ
ওই আমি না ওইখানে দাঁড়াবো, ওইখানে ফটো তুলে দাও পরে।
ঠিক আছে।
এক কাজ করে দূরের থেকে তুলে দাও, আমি
হ্যাঁ হ্যাঁ, তা চলো এখন আমরা কোথায় যাব?
বাড়ি, গো টু হোম।
এখন আমরা গো টু হোম। না একটু বাইরে একটু হালকা দাঁড়াবো, দেখবো। দাঁড়াবো না?
খাবো না?
হ্যাঁ, কিছু খাবো না?
ঠিক আছে না,
দেখি না কি রে, এবার প্রোগ্রাম হচ্ছে না? এখানেও তো হয়, এই যে এখানে। না আমারও ভাল লাগে না। কত কি খাবো রে? আর না, আর মোমো ছাড়া আমাদের কোনো কিছু পছন্দ।
তো দেখো আমরা বেরিয়ে হচ্ছে টোটো নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে আমরা কিছু খাবো, কারণ সেরকম কিছু তো খাওয়া হয়নি, অনেকটা টাইমই ছিলাম আমরা। তো চলে এসেছি এখন হচ্ছে আমরা চাউমিনের দোকানে। এখানে ভেবেছিলাম মোমো খাবো, কিন্তু মোমো ভেজ মোমো ছিল, ভেজ মোমো আমার অতটাও ভালো লাগে না, তো সেজন্য ভেজ মোমো আর খাইনি, চাউমিন খেয়ে নিয়েছি। খেয়ে এখন হচ্ছে বাড়ি চলে যাচ্ছি। তো আমার বান্ধবী তো টোটো করে ও চলে গেল, আমরাও এখন টোটো নিয়ে নেব। টোটো নিয়ে একদম বাড়ির সামনে দেখো নেমে পড়েছি। তো তোমরা ভিডিওতে যারা এখন নতুন আছো, মানে দেখছো, সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর আমার ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ করো না।
এখন আমি একদম বাড়ির সামনে চলে এসেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।